হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজ যাচ্ছি আমার এক কলিগের বিয়ে খাইতে। তো আমি আর আমার সাথে রয়েছে জুয়েল ভাই। আমরা এখন ভাঙা থেকে রওনা করে দেন যাব আমাদের ভাঙার শেষ প্রান্ত আজিমনগর ইউনিয়নে ব্রাহ্মণপাড়া গ্রামে। তো আমাদের সাথে আরও যারা অতিথি রয়েছে, আমাদের স্যাররা, তারা পিছনে রয়েছে, তারা আসতেছে, আমরা আগে বাইক নিয়ে যাচ্ছি। আমরা এখন রয়েছি মালিকগ্রাম।
আংটিটা পরা দেন, আংটিটা পরা দেন, জামার হাতে আংটিটা পরা দেন, আংটিটা পরা দেন, আপনি পরা দেন, আপনি পরা দেন, আপনি পরা দেন, দেবেন তো একটু সুন্দর করে পরা দেন, গটা দেন, ওই ফুলগুলো গটা দেন, ফুলগুলো।
অনুষ্ঠান শেষ করে আমরা এখন বিদায় নিচ্ছি। স্যারদের সাথে সৌজন্য সাক্ষাৎ করতেছি। আবার কোনো এক ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।